নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে আজকের জন্য আপনাদের কমেন্টের রিকোয়েস্টে হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জের সমেত ফোর টু এইট বাজি not for missing game tips formula নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আপনাদের কমেন্টের রিকোয়েস্টে এই নতুন কলকাতা ফটাফট লাভার পক্ষ থেকে এই চ্যানেলে গেম প্রোভাইড করছি। তো আমি আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের গেম টেস্টটি ভালো লাগলে তবেই গেম প্লে করবেন, না হলে কিন্তু গেম প্লে করবেন না, কারণ লাভ হলে কিন্তু আপনারই হবে এবং লস হলেও বন্ধু কিন্তু আপনারই হবে। তো আমি আপনাদের কমেন্টের রিকোয়েস্টে এই ফোর টু এইট বাজি not for missing game টেস্টটি হান্ড্রেড পার্সেন্ট প্রোভাইড করছি। তো আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল করে রাখবেন এবং প্রত্যেকে ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরা কিন্তু জানতে পারবেন যে কলকাতা ফটাফট লাভার পক্ষ থেকে এখন থেকে এই নতুন চ্যানেলে গেম টেস্টটি প্রোভাইড হচ্ছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং গেম টেস্টটি চার নম্বর বাজি থেকে আট নম্বর বাজি পর্যন্ত আজকে প্লে করবেন। হান্ড্রেড পার্সেন্ট পাত্তির সমেত কিন্তু গেম টেস্টটি আপনাদের পাস হয়ে যাবে আজকে দিনে। তো যারা পাত্তির টিপসটি এখনো পর্যন্ত ফলো করেননি, চ্যানেলের ভেতরে গেলে পাত্তির টিপস পেয়ে যাবেন, সেখান থেকে দেখে প্লে করতে পারলে প্রফিটে থাকবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, লিঙ্কে ক্লিক করলে ভিডিওটি স্টার্ট হয়ে যাবে, আপনারা অবশ্যই দেখে প্লে করবেন। পাত্তির সমেতই কিন্তু আপনাদের গেম হান্ড্রেড পার্সেন্ট প্রতিদিনের মতন আজকেও আপনাদের পাস হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে বন্ধুরা। তো অবশ্যই পাত্তি কিন্তু আপনারা প্লে করবেন। কথা দিচ্ছি, গেমটি প্রতিদিনের মতন ছ বাজির মধ্যেই আপনার গেম হান্ড্রেড পার্সেন্ট পাস হবেই হবে। তো অবশ্যই গেম টেস্টটি প্লে করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট প্রতিদিনের মতন আজকেও আপনারা প্রফিট করতে পারবেন।
তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনারা আজকের দিনে আঠাশ আট দু হাজার পঁচিশ সালে বন্ধুরা আপনারা চার নম্বর বাজি থেকে আট নম্বর বাজি পর্যন্ত আপনারা যে হান্ড্রেড পার্সেন্ট গেম টেস্টটি আজকের দিনে প্লে করবেন সেটি আমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল। তো প্রথম ডিজিট সংখ্যা আপনারা প্লে করবেন দুই প্লে করবেন, তার ফার্স্ট ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন বন্ধুরা দুই প্লে করবেন। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জের সমেত গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। আশা করছি গেম টেস্ট প্রতিদিনের মতনই আজকের দিনেও খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। এবং পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন ফাইভ প্লে করবেন, পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন ফাইভ প্লে করবেন। Hundred hundred percent game pass হবে, চ্যালেঞ্জের সমেত গেম পাস হবে, খুব তাড়াতাড়ি পাস হবে। তো অবশ্যই গেম টেস্টটি প্লে করুন এবং প্রতিদিনের মতন আজকের দিনেও প্রফিট করুন। আশা করছি গেমটি প্রতিদিনের মতন খুব তাড়াতাড়ি ছ বাজির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পাস হবেই হবে। এবং পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা সিক্স প্লে করবেন, তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন সিক্স প্লে করবেন। Hundred hundred percent game pass হবে, চ্যালেঞ্জের সমেত কথা দিচ্ছি প্রতিদিনের মতনই কিন্তু আজকের দিনে গেমও আপনাদের খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। তো অবশ্যই গেম টেস্টটি প্লে করবেন এবং প্রফিট করবেন। গেম টেস্টটি হান্ড্রেড পার্সেন্ট ছ বাজির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পাত্তি সমেত পাস হবে। যারা পাত্তি খেলতে পছন্দ করেন বন্ধুরা আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করে পাত্তি দেখে প্লে করতে হলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও পাত্তি টিপস পেয়ে যাবেন, সেখান থেকে দেখে পাত্তি প্লে করবেন এবং রেগুলার দু থেকে তিনবার পাত্তি থেকে পেমেন্ট আপনারা পাবেনই পাবেন। এবং যে সকল বন্ধুরা আপনার সিপি পাত্তি খেলতে পছন্দ করেন three one three four six nine one three four six nine দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাতি দেওয়া রইল বন্ধুরা। ভালো লাগলে আজকের দিনে কিন্তু আপনারা অবশ্যই সিপি পাতিটি প্লে করবেন বন্ধুরা। এবং পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন বন্ধুরা নাইন প্লে করবেন। তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন বন্ধুরা নাইন প্লে করবেন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গেম টেস্টটি পাস হবেই হবে, চ্যালেঞ্জের সমেত কথা দিচ্ছি। প্রতিদিনের মতনই কিন্তু আজকের দিনে গেমও আপনাদের খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। তো অবশ্যই গেম টেস্টটি প্লে করতে পারলে প্রতিদিনের মতন প্রতিটি বন্ধুই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রফিটসে থাকবেন। তার আগে তোমরা যে সকল বন্ধুরা আজকের দিনের বাজি টু বাজি game tips two days rolling game এবং গেমগুলো ফলো করেননি, চ্যানেলের ভেতরে গেলে আপনারা সেই গেম টিপসগুলো পেয়ে যাবেন। অবশ্যই ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।